মাইক্রোওভেন বাস্ট হয়ে অভয় কমা থেকে ফিরে আসলো। অভয় আস্তে আস্তে সবকিছু মনে পড়ে যাচ্ছে। ডক্টর রোশনিকে সেলিব্রেশন করার জন্য কেক বানাচ্ছে, তখন অভয় কেক বসিয়ে দিয়ে চলে গেল। পিছন দিকে কুনাল এসে মাইক্রোওভেন থেকে কেকের ড্র নামিয়ে কার্বোডাইন গ্যাস মিশিয়ে দিল কুনাল কেকের ড্রর সাথে। তখন কুনাল কেক তৈরি করার সম্পূর্ণ প্রক্রিয়া করে মাইক্রোওভেনে কেক বসিয়ে দিল। আর কুনাল বলতে লাগলো, এ বাড়িতে আমাকে প্রতি জায়গায় জায়গায় বেজ্জতি, এখন টিপাটিপাড়ির সব সদস্য হাড়ে হাড়ে টের পাবে। এই বলে কুনাল সেখান থেকে চলে যায়। প্রিয় ভিউয়ার্স, ভাগ্য রেখা 394 এপিসোড নিয়ে আসলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে মিষ্টি একটা কমেন্ট করে সাবস্ক্রাইব করে ফুল ভিডিওটা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতেছি অভয় তাদের বাড়ি খুব সুন্দর করে সাজাচ্ছে। তখন অভয় আরতিকে বলতে লাগলো, ডক্টর রোশনি এসে সারপ্রাইজ হয়ে যাবে। তখন সে সময় শ্রদ্ধা সেখানে চলে আসলো। তাকে বলল, ও ম্যাডাম, এখানে কি? তখন শ্রদ্ধা বলল, আমার নাম আছে, আমাকেও ম্যাডাম বলে ডাকবেন। অভয় তখন শ্রদ্ধাকে বলল, তুমি আমাকে একটু সাহায্য করো, আমাকে ব্যানার ও বেলুনগুলো সাজিয়ে দাও। পিছন দিয়ে আমরা দেখতে পাচ্ছি সে সময় কুনাল চলে আসলো। কুনাল মনে মনে বলতে লাগলো, সাজিয়ে নাও যত পারো সুন্দর করে, যখন টিপাটি বাড়ির সম্মান নিয়ে টানাটানি হবে না, আর তুই যখন জেলে যাবি তখন বুঝতে পারবি আমি তোকে কেকের ভিতরে বিষ মিশিয়ে দিলাম। কুনাল আরও বলতে লাগলো, অভয় আর চিন্তা করো না, তোমাকে আমি জেলে পাঠানো মারার জন্য অনেক চেষ্টা করেছি, আজকে আমি সাকসেস হব। ও তোমার গার্লফ্রেন্ড ডক্টর রোশনি হত্যা মার্ডার মামলায় জেলে থাকবে। এদিকে দেখতেছি শ্রদ্ধা ও অভয় বেলুন ও ব্যানার সাজিয়ে নিল। সে সময় বেলুন শেষ হয়ে গেল। তখন অভয় শ্রদ্ধা রাতে বেলুন উঠিয়ে দিয়ে বলে, তুমি এ বেলুনগুলো আমাকে ফুলিয়ে দাও। অন্যদিকে দেখা যাচ্ছে যে মাইক্রোওভেন কেক বসিয়ে আসলো না উঠতেছে, আর অভয় মনে নাই সে যে কেক বসিয়ে আসলো। এদিকে তারা দুইজনে ঘর সাজানোর জন্য ব্যস্ত হয়ে গেল। সে সময় শ্রদ্ধা অভয়কে বলতে লাগলো, আমি কিচেন রুমে গিয়ে দেখে আসি ওভেনে যে কেক দিয়ে আসছো ওটা কতটুকু হয়েছে। আর তখন কুনাল খুবই ভয় পেয়ে গিয়ে নিজে মনে মনে বলতেছে, আমার প্রতিটা কাজের ভিতর শ্রদ্ধা এসে দাঁড়িয়ে যায়, যেভাবে হোক শ্রদ্ধাকে আট করতে হবে আর অভয়কে ওখানে পাঠাতে হবে। সে ওভেনটা ওপেন করার পর যেন কোনো কিছু বুঝতে না পারে। তখন শ্রদ্ধা কেক দেখার জন্য কিচেন রুমে যাচ্ছে। পিছন থেকে অভয় ডাক দিল, শ্রদ্ধা দাঁড়াও, কেক আমি বানাচ্ছি, তুমি বানাচ্ছ না তো আমার কি, আমি দেখব কেমন হয়েছে। তখন অভয় কেক দেখার জন্য চলে গেল আর অভয় কুনালকে দেখে ফেলল। কুনালকে অভয় বলল, তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখতেছ তুমি এখানে? কুনাল মনে মনে বলতেছে, আসল মজা তো এখনই বুঝতে পারবে, একটু পরে না মাইক্রোওভের যখন বাস্ট হবে তখন সব অন্ধকার হয়ে যাবে। এই বলেই কুনাল বেলুন ফাটানোর জন্য চেষ্টা করতেছে, যেন ওই দিক থেকে মাইক্রোওভেন বাস্ট হলে এদিক থেকে যেন বোঝা যায় যে বেলুনগুলো ফুটাতে শুরু করল। সে সময় দেখতে পাই যে অভয়ের মা ও বুয়াজি সেখানে চলে আসলো। তখন বুয়াজি শ্রদ্ধাকে জিজ্ঞেস করতে লাগলো, তোমার মনে একটুও কষ্ট হচ্ছে না তুমি সবাইকে অভয়কে আরেকজনের হাতে ছেড়ে দিতে? তখন শ্রদ্ধা বুয়াজি বলতে লাগলো, আমি যা করতেছি সব অভয়ের ভালোর জন্যই করতেছি। তখন পিছন থেকে কুনাল মনে মনে বলতেছে, সমস্যা নাই ভাবিজি, আর চিন্তাও করবে না, একটু পরে মাইক্রোওভেন ধুম করে বাস্ত হবে আর অভয়ও খতম হয়ে যাবে। কুনাল এই বলে হাসি দিচ্ছে। এদিকে অভয় হাতে হ্যান্ড গ্লাস লাগাচ্ছে কেক ওভেন থেকে নামানোর জন্য। সেই মুহূর্তে ওভেন থেকে ইমার্জেন্সি সিগন্যাল দিচ্ছে। তখন সঙ্গে সঙ্গে বাস্ট হয়ে গেল ওভেন। তখন টিপাটি বাড়ির সবাই দৌড়ে চলে গেল কিচেন রুমের দিকে। দেখা যাচ্ছে যে অভয় মাটিতে পড়ে আছে আর বাস্ট হওয়া ওপেন দেখা যাচ্ছে। তখন পিছন থেকে বরুণ এসে ধরে ফেলল অভয়কে আর বলতেছে, কুনাল তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখতেছো?
অভয়কে ধরো। তখন আমরা দেখতেছি টিপাটি পরিবারের সবাই একসাথে শ্রদ্ধা অভয়কে ট্রিটমেন্ট করতেছে, আর অভয়কে রাগান্বিতভাবে শ্রদ্ধা বলতেছে, তুমি যেটা পারো না সেটা নিয়ে বানাতে গেছো কেন? তখন বরুণের মা ও বুয়াজি বলতেছে, তুমি ডক্টর রোশনির জন্য সেলিব্রেশন করতেছো, আজকে হবে না, সব বন্ধ করো। তখন অভয় উঠে রেগে গেল। অভয় বলতে লাগলো, আমার কিছু হয়নি, জীবনে চলাফেরা করতে হলে এরকম ছোটখাটো সমস্যা হবেই, কারণ আজকের ডক্টর রোশনির জন্মদিন, আমি ওকে সেলিব্রেশন করছি মানে হবেই আজকে প্রোগ্রাম। এই বলে অভয় সেখান থেকে চলে যায়। আর তখন পিছন থেকে কুনাল মনে মনে বলতেছি, আমি যতদিন আছি এতদিন শ্রদ্ধা ও অভয়কে শান্তিতে থাকতে দেব না। অন্যদিকে দেখা যাচ্ছে যে কুনাল ছদ্মবেশ ভেসে ডক্টর রোশনিকে একটা গিফট বক্স দিয়ে আসলো। ডক্টর রোশনি বলল, কে পাঠিয়েছে? তখন কুনাল বলতে লাগলো, এটা অভয় টি পার্টি আপনার জন্য পাঠিয়েছে। তখন কুনাল সেখান থেকে বের হয়ে গেছে আর ডক্টর রোশনি বক্স খুলে দেখেছে তার জন্য সুন্দর একটা জামা পাঠিয়েছে। কুনাল গেটের বাইরে এসে বলে দিয়েছি, আমি বলেছি অভয়ের কথা। এদিকে দেখা যাচ্ছে যে ডক্টর রোশনিকে সেলিব্রেশন করার জন্য ও অভয় খুব সুন্দর করে সেজেগুজে ও টিপাটি পরিবারের সবাই একসাথে রোশনির জন্য অপেক্ষা করতেছে। সে সময় আমরা দেখতেছি যে ডক্টর রোশনি সেই অভয় গিফট করা জামা গায়ে দিয়ে হাজির হয়ে গেল। তখন ডক্টর রোশনিকে সবাইকে welcome জানিয়ে এবং কি প্রোগ্রামে গ্রহণ করতেছে, আর ডক্টর রোশনি কেক কাটতেছে। এদিক থেকে শ্রদ্ধা এই সিনগুলো দেখে খুবই দুঃখ পেয়ে এবং কান্না মুখে হয়ে গেল। অন্যদিকে দেখা যাচ্ছে আমরা দেখতে পারলাম যে অভয় ডক্টর রোশনিকে আংটি পরিয়ে দিয়ে শাড়ি মাথায় দিয়ে দিল টিপাটি পরিবারের সবাই সামনে, আর বলতে লাগলো, তুমি আমাকে কি বিয়ে করবে? ভিউয়ার্স, তাহলে ডক্টর রোশনির সাথে অভয়ের বিয়ে হয়ে যাবে না? কুনালের এটা অন্য কোনো চাল দেখতে হলে চোখ রাখুন আমাদের চ্যানেলে, সাবস্ক্রাইব করে মিষ্টি একটা কমেন্ট করে আর লাইক করে পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবে। পরদিন সকালে ত্রিপাঠী বাড়িতে দেখা যায় এক হালকা মেজাজের দৃশ্য। বরুণ অভ্যাস অনুযায়ী ডাইনিং টেবিলের দিকে এগিয়ে এসে জোরে জোরে নাশতার কথা বলতে থাকে, কিন্তু হঠাৎ করেই সে থমকে যায়, কারণ তার সামনে নাশতার প্লেট হাতে দাঁড়িয়ে আছে কীর্তি নিজেই। কীর্তির হাসি মুখ আর কোমল উপস্থিতি দেখে বরুণ কিছুক্ষণের জন্য বিশ্বাসই করতে পারে না, বারবার কেঁদে ওঠে। শ্রদ্ধা কীর্তির কাছে হাত জোড় করে অনুরোধ করে অভয়কে ভুল না বোঝার জন্য, কিন্তু কীর্তি কঠোর স্বরে জানিয়ে দেয়, অপরাধ মানেই অপরাধ, সেখানে সম্পর্ক কোনো ছাড় পায় না। বন্ধুরা, কীর্তি কি সত্যিই অভয়কে গ্রেফতার করবে? বরুণ কি এই ভয়ঙ্কর দ্বন্দ্বের সমাধান করতে পারবে? কুণালের আসল মুখোশ কি শেষ পর্যন্ত খুলে যাবে? টানটান উত্তেজনা আর অশ্রুসল মুহূর্তে শেষ পর্যন্ত কে জিতবে, ভালোবাসা নাকি নিয়তি? ভিউয়ার্স, আজকের মতো এখানেই শেষ। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন এবং কমেন্ট করে অন্যদেরও দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।